হরে কৃষ্ণ। আজকে আপনাদের খুব সুন্দর একটা মন্দির দর্শন করাবো। এটা হচ্ছে দক্ষিণ ভারতের শ্রীকালহস্তি টেম্পল। তো শ্রী মানে বলা হচ্ছে, যেটা আমি শুনলাম আর কি, রেবতী রমন প্রভু আমাদের ইসকনের জিবিসি, উনি বর্ণনা করছিলেন, শ্রী মানে হচ্ছে মাকড়সা, কালো মানে হচ্ছে সাপ, আর হস্তি মানে হচ্ছে হাতি, এলিফ্যান্ট। তো আমরা সকলে সেই শ্রীকালহস্তি মন্দির দর্শনে এসেছি। আপনাদেরকে বলবো যে কেন শ্রীকালহস্তি, যেহেতু তিনজনের নাম বলা হচ্ছে, তো কি মহিমা রয়েছে এখানে। মাকড়সা, তারপরে একটা সাপ আর হাতি, তাদের দ্বারা শিবজি পূজিত হয়েছিলেন। এটা হচ্ছে সেই মন্দির। আমরা সকলে বাস থেকে নেমে মন্দির দর্শনে যাচ্ছিলাম, কিন্তু মন্দির দর্শনে যাওয়ার আগে আমরা আরেকটা কাজে যাব, সেখানটা আমরা চলছি এখন। সেটা হচ্ছে যে চৈতন্য মহাপ্রভুর পাদচিহ্ন, পাদপদ্মের যে চিহ্ন, ফুটপ্রিন্টস, সেগুলো ইনস্টল করা হচ্ছে বিভিন্ন জায়গায়। যেমন বৃন্দাবনে আমরা গত বছর সাফারিতে এটা করেছিলাম, এবার দক্ষিণ ভারতে বিভিন্ন জায়গায় করা হবে। এটা ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের ইচ্ছা ছিল যে 108টা চৈতন্য মহাপ্রভুর পাদপীঠ তিনি যেখানে যেখানে লীলা করার জন্য গেছিলেন সেখানে সেখানে স্থাপন করা হবে। তো সেজন্য এখানে যে শ্রীকালহস্তি মন্দিরের মেন মন্দিরের পাশেই ছোট একটা মন্দির রয়েছে, আমরা সবাই সেখানে যাচ্ছি। সেখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ চিহ্ন স্থাপন করা হবে। তো সকলে আমরা এই যে জায়গাটায় সবাই প্রবেশ করছি, এই মন্দিরের মধ্যেই এখানে বসে আমাদের ক্লাসও হয়েছে অনেকক্ষণ। আমরা প্রায় 1-1.5 ঘন্টা যাবৎ রেবতী রমন প্রভুর শ্রীমুখ থেকে খুব সুন্দর এখানকার সব লীলাগুলো শুনেছিলাম। তারপরে যেই পাদপদ্ম ছিল সেটা আমরা ইনস্টল করার পরে মন্দির দর্শন করতে গিয়েছিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রভু সুন্দর করে সবগুলো কথা বলছে। আমি আস্তে আস্তে ছোট ছোট লীলাগুলো বলি একটা একটা, নয়তো আবার সময় পাবো না। শ্রী মানে হচ্ছে এখানে বলা হয় মাকড়সা। তো প্রভুর মুখ থেকে যা শুনেছি তাই বলছি। মাকড়সা, একটা মাকড়সা এখানে যেই মানে শ্রীকালহস্তি মন্দির, শিবজির মন্দিরে খুব সুন্দর করে জাল বুনেছিল। তো সে এত সুন্দর করে জাল বুনতো যে শিবজি সেটা দেখে খুব সন্তুষ্ট হয়ে গিয়েছিল।
তো শিবজি তাকে মোক্ষ প্রদান করেছিলেন। এখানে বলা হচ্ছে সম্ভবত একদিন একটি কি প্রদীপ, ওই জায়গাটা ভালো করে শুনতে পারিনি, ওই প্রদীপটা মানে একটা আলো খুব ডিস্টার্ব করছিল শিবজিকে। তো তখন সেই মাকড়সাটা কি করলো, সেই প্রদীপটা বন্ধ করার জন্য ওর উপরে ঝাঁপ দিল। যে তার এত ভক্তি ছিল তার প্রভুর প্রতি যে তাকে জানে কেউ বিরক্ত না করতে পারে। তো তারপর বলছি আপনাদের কালো হস্তির মহিমা বলবো। এখানে আমাদের এখন আরতি হচ্ছে। পাদপদ্ম যখন ইনস্টল করা হয়েছে সেখানে আরতি হয়েছিল, অভিষেক সেরকমভাবে অভিষেক হয়নি, কিন্তু গুরু মহারাজ মায়াপুর থেকে আমাদের জন্য মানে এখানে সাফারি ভক্তদের জন্য গঙ্গা জল পাঠিয়েছিলেন। সেই গঙ্গা জলের মাধ্যমে অভিষেক করানো হয়েছিল। এই যে এটা হচ্ছে একটা লীলা, যে এই যে যিনি ছিলেন একজন বেদ, মাংস দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করতো, মানে শিবজিকে। তো শিবজি বুঝতে পারছিলেন না সে কিরকম ভক্ত। তো তিনি তাকে পরীক্ষা নেওয়ার জন্য তার চোখ থেকে রক্ত ঝরছে। তখন তিনি কি করলেন যে সেই বেদটা বুঝতে পারছিল না কি হবে, তার চোখ তুলে দিয়েছিল যে মনে হয় আমার চোখ তুলে যদি দেই তাহলে সেই রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। সেই জন্য তিনি তার নিজের চোখ উপড়ে দিয়েছিলেন, প্রথমে এক চোখ, তারপরে দুই চোখ। তো তাকেও শিবজি মুক্ত করে দিয়েছিলেন। এই যে এখানে এই ছবিটা দেখতে পাচ্ছেন মাকড়সা, এখানে রয়েছে যে সর্প, আর এখানে রয়েছে হাতি। আর এই সাপটি প্রতিদিন রাতের বেলায় আসতো, এসে মণিমুক্ত দিয়ে শিবলিঙ্গটাকে পূজা করতো, সাজিয়ে যেত। পরের দিন হাতিটা আসতো, হাতি এসে বেল পাতা দিয়ে, যে দেখতে পাচ্ছেন বেলপাতা, বেলপাতা দিয়ে সাজিয়ে দিয়ে যেত। তো এরকম প্রতিদিন তারা এরকম দুজনে করতে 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 এক সময় কি হলো, কে করছে, সে সাপটা চিন্তা করছে আমি এসে সাজিয়ে দিয়ে অত সুন্দর করে মণিমুক্ত দিয়ে ওগুলো ফেলে বেলপাতা দিচ্ছে, আবার এ এসে দেখছে এরকম। তো তখন দুজনে যুদ্ধ করে দুজনেই মৃত্যুবরণ করেছিল। যাক, শর্টে আমি বললাম। তো আমরা তারপরে যে গোবিন্দ রেস্টুরেন্টে এসে আমাদের দুপুরের লাঞ্চ প্রসাদ ছিল, আমরা সকলে প্রসাদ পেয়ে তারপরে মন্দির থেকে বেরিয়ে গেলাম। হরে কৃষ্ণ। আরেকদিন আবার বলবো কোনো লীলা।